আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দুই পিস কংক্রিট সলিড ব্রিকের একটি ডাইস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে J&J। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন টাঙ্গাইল দেলদুয়ার থেকে এক ভাই। এই ডাইসটি আমরা টাঙ্গাইল দেলদুয়ারে আজকে ডেলিভারি করব। তো এই ডাইসের বিশেষত্ব হচ্ছে যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। যার প্রোডাকশন আমরা ইতিমধ্যে তৈরি করে রেখেছি এই ডাইসের মাধ্যমে দুই পিস কংক্রিট সলিড ব্রিক। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির কংক্রিট সলিড ব্রিক দুটি আমরা তৈরি করে রেখেছি আপনাদের সামনে। তো এগুলো কিন্তু পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক, এগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি নয়, এটি হচ্ছে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা একটি পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী, যেগুলো বালু সিমেন্ট দিয়ে বাড়িতে বসে উৎপাদন করা যায় পোড়া ইটের বিকল্প হিসেবে। খুবই কম খরচে, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে এই ইটগুলো বাড়িতে বসে উৎপাদন করা যায়। তো কিভাবে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই ধরনের ইটগুলো বাড়িতে বসে উৎপাদন করবেন, সেটি যদি বিস্তারিত জানতে চান বা কিভাবে তৈরি করা হয়, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করা হয়, আপনি কিভাবে তৈরি করবেন মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে বাড়ি কিভাবে তৈরি করবেন, সেই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ইট তৈরির প্রসেসটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে করে ভিডিওটি দেখে আপনি খুব সহজে বাড়িতে বসে রেশিও মেনটেন করে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে বালু সিমেন্ট ব্যবহার করে ইটগুলো উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমরা কিন্তু MR machineries পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক নিয়ে কাজ করি বিগত কয়েক বছর যাবত। আমাদের কাছে একটি ইটের ডাইস থেকে শুরু করে চারটি ইটের ডাইস পর্যন্ত কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যেমন এটিতে দুইটা করে ইট বের হয়েছে, এরকম এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের ইট তৈরি ডাইসগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইটের উপরে অক্ষর বসিয়ে আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR machineries এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষর বসিয়ে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি, অর্থাৎ আপনাদের বাসায় পৌঁছিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিক তৈরির ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি সিস্টেম চালু রেখেছি, যার মাধ্যমে আপনি খুব সহজে এই ধরনের ডাইসগুলো আপনার সরাসরি হাতে নিতে পারেন। তো বন্ধুরা ডাইস সম্পর্কে বলার পরে এখন আপনাদেরকে বলবো কিভাবে এই ধরনের ব্রিকগুলো আপনারা বাড়িতে বসে তৈরি করবেন। তো এই ধরনের ব্রিক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সাধারণ কিছু উপকরণ, যেমন সিমেন্ট, সিলেকশন বালু, প্লাস্টার বালু, কেমিক্যাল এবং পানির সমন্বয়ে মিশ্রণটি তৈরি করে এই ধরনের ব্রিকগুলো আপনারা বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। এখন বিষয় হচ্ছে কতটুকু পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো আপনি বাড়িতে বসে তৈরি করবেন। তো আমি এক বস্তা সিমেন্টের রেশিওর হিসাব বলে দিচ্ছি, যাতে করে আপনাদের জন্য বুঝতে সহজ হয়। এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে 3 বস্তা সিলেকশন বালু, যেটি অনেক জায়গায় লাল বালু বলা হয়। এই লাল বালু দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ, এবং প্লাস্টার বালু দিতে হবে 3 ব্যাগ, যেটি আস্তরের কাজে বা গাঁথনির কাজে ব্যবহার করা হয়। এই প্লাস্টার বালু দিতে হবে 3 ব্যাগ।
এবং কেমিক্যাল দিতে হবে। এই ইটের শক্তি যদি পোড়া ইটের থেকে বেশি চান তাহলে অবশ্যই কেমিক্যাল দিতে হবে। এই কেমিক্যালগুলো আমরা এমআর মেশিনারিজ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, চাইলে আমাদের থেকেও নিতে পারেন। আপনার স্থানীয় বাজারে যে কোনো রঙের দোকান, হার্ডওয়্যারের দোকানে খুঁজলেও এই ধরনের কেমিক্যালগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং 20 থেকে 22 লিটার পানির সমন্বয়ে মিশ্রণটি তৈরি করতে হবে। মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন পানি একদম বেশিও না হয়, একদম কমও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। এই মিশ্রণ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দেই। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, ব্রিক কতদিন শুকাতে হবে, কতদিন পানি দিতে হবে, কতদিন পরে ব্যবহার করতে পারেন, এই বিষয়ে বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই, যাতে করে আপনারা খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের ব্রিকের ডাইস যারা নেবেন এই ধরনের ব্রিক তৈরির ইউজার ম্যানুয়ালগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে এই ডাইসগুলো অর্ডারের সিস্টেম। এটা অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করার সুযোগ রয়েছে। তো দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করে খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইটগুলো বাড়িতে বসে উৎপাদন করে ব্যবহার করুন নিজের বিল্ডিংয়ে, অথবা যদি বিজনেস করতে চান বিজনেস করতে পারেন। মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকা বিক্রি করে খুব সহজে ব্রিক তৈরির ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে সরজমিনে এই ডাইসের মাধ্যমে কিভাবে আমি এই 2 পিস ব্রিক তৈরি করে রেখেছি সেটি এখন আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে সরজমিনে তৈরি করে দেখাবো।
It's not a game, it's a rich thing.